আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে khamar bangla 24-এর নিয়মিত এপিসোড সফল উদ্যোক্তা সন্ধানে আজকের পর্বটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে এমন একটি খামার বিষয়ে কথা বলবো যে খামারে বা যে খামার করার জন্য আপনারা সকলেই উদ্বুদ্ধ হতে চাচ্ছেন, অর্থাৎ চিনা হাঁসের খামার। মাংসের জন্য চিনা হাঁসের খামার খুবই লাভজনক একটি ব্যবসা, তাও আবার যদি সেটা পানিবিহীন বা ঝামেলাবিহীন করা যায়। আমরা অনেক অনেক বিষয় বিবেচনা করে বা অনেক খামার পরিদর্শন করে অনেকভাবেই দেখানোর চেষ্টা করেছি যে আপনারা কিভাবে চিনা হাঁস পালনে লাভবান হবেন। আজকে এমন একজন উদ্যোক্তার কথা শুনবো যিনি চিনা হাঁস পালন করে বর্তমানে তার মাসিক আয় অনেক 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 বেশি। যারা চিনা হাঁসের খামার করে লসের সম্মুখীন হয়েছেন, বাচ্চা মারা যাচ্ছে, সেই সাথে কোথা থেকে ভালো মানের গ্রেড সম্পন্ন বা সনাতন পদ্ধতি অর্থাৎ চিনা হাঁস দিয়েই বাচ্চা উৎপাদন করা হয় সেই বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করছেন, তাদের জন্য আজকের ভিডিও। আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন ওনার সাথে কথা বলবো। আমার পাশে কিন্তু উনি রয়েছেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। আমার নাম মোহাম্মদ মোস্তফা গাজী।
মোস্তফা গাজী ভাই। শুনলাম আপনার নাকি খুব সুন্দর একটি চিনা হাঁসের খামার স্থাপন করেছে।
হ্যাঁ, চিনা হাঁসের খামার একটা আমি করছি, ওখানে গড়ে 500-র মতো আছে।
কতগুলো আছে সেখানে? চলেন একটু দেখবো সেটা।
চলো।
অনেক সুন্দর খামার কিন্তু।
হ্যাঁ, চেষ্টা করছি অনেক ভালো করার জন্য, অনেক ভালো করার জন্য চেষ্টা করছি।
ওয়াও, কত অনেক হাঁস, অনেক অনেক। আচ্ছা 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 আচ্ছা, কতগুলো আছে এখানে?
এখানে আছে আপনার 300-র কাছাকাছি আছে।
300-র কাছাকাছি।
জি,
আচ্ছা, পুরুষ কতগুলো, মহিলা কতগুলো? ভালো লাগছে।
পুরুষ আছে আপনার।
এরা
ও খুব হিংস্র প্রকৃতির তো এরা।
মানে এদের নখটা কিন্তু অনেক বড়, অনেক বড়।
এটার নখটা অনেক বড়। এটা নেন, হ্যাঁ, এটা মহিলা।
এটা কি মহিলা না পুরুষ? মহিলা।
জি,
আচ্ছা, এই চিনা হাঁস কতদিন ধরে পালন করেন?
আমি পালন করি মেলার দিন থেকে, তবে এখন এই ব্যবসায়িকভাবে পালন করছি প্রায় 1.5 বছরের মতো।
1.5 বছর মতো।
জি জি, এর মতো।
আচ্ছা, পুরুষ কতগুলো আছে, মহিলা কতগুলো?
পুরুষগুলো আছে আপনার 30-35 পিসের মতো পুরুষ আছে, আর বাদ বাকিগুলো সব মহিলা।
হুম। আচ্ছা, এগুলো কি ডিম দিচ্ছে?
এগুলো সব ডিম দিচ্ছে, তাওয়া দিচ্ছে, বাচ্চা ফোটাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটা দেখেন তো।
এই দেখেন, এগুলো সব তাওয়া দিচ্ছে। এই ডিমগুলো 10 তারিখে বসানো হয়েছে,
10 তারিখে, তার মানে এটা প্রায় কাছাকাছি চলে এসেছে।
10 তারিখে বসানো হয়েছে এই ডিমগুলো। হ্যাঁ হ্যাঁ, আজকে 28 তারিখ।
আজকে 28 তারিখ, তার মানে কয়দিন ফুটতে লাগে এটা?
এ লাগে 32-33 দিন লাগে।
নিজস্বভাবেই চীনা হাঁস দিয়ে,
নিজস্বভাবে সব দেখানে বসে আছে, হাঁস সব তাওয়া দিচ্ছে, বসে আছে।
মানে হাঁস দিয়ে তো উঠানো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাঁস দিয়েই ওঠানো হয়।
আচ্ছা,
আমি ইনকিউবেটর মেশিনে চেষ্টা করেছি, কিন্তু ওখানে ভালো রেজাল্ট আসে না।
আসে না।
না, যে কারণে হ্যাঁ দেখলাম যে আমার যদি ব্যবসা করতে হয়,
তারপরে এই পদ্ধতিটা চালু করেছেন। আচ্ছা, দেখি আমরা ওইদিকে যাই একটু। এদিকে তো অনেক দেখতে পাচ্ছি আপনার।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাঁস আছে। আর এই যে খাঁচাগুলো করে দিয়েছি সব তাওয়া দেওয়ার জন্য।
হুম,
আমার প্রথমে চিন্তা করছিলাম যে এই হাঁসগুলো কিভাবে তাওয়া দেবে, তখন দেখা যাচ্ছে ওই ঝুড়ি দিয়ে দেয় অনেকে, অনেক কিছু দিয়ে দেয়, কিন্তু আমার তো হাঁস তো মেলা।
আচ্ছা, হুম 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 হুম। অনেকে কিন্তু মাটির পাতিলের মধ্যে বা মাটির ওই যে তবাকের মধ্যে দেয় আর কি, মাটির পাত্র।
এখন ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির পাতিলের ভেতরে দিয়ে দেয়, তাবাকের ভেতরে দেয়, কিন্তু আমি দেখলাম ওই যদি দেই আমি বেশি দিতে পারবো না, আমার চাহিদা পূরণ হবে না।
হুম, আচ্ছা, হুম। আমরা একটু দেখি, ঘুরিয়ে আর কথা বলি।
যে কারণে অনেক অনেক চিন্তা ভাবনা করে এই কাঠ দিয়ে এই বাক্সগুলো তৈরি করে নিয়েছি।
কাঠ দিয়ে তৈরি করেছেন, এটাই সেফটি ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এতে খুব ভালো রেজাল্ট আসে।
আচ্ছা, এখন কতগুলো ডিম দিচ্ছে প্রতিদিন?
এবং হাঁসগুলো এখন আমি 60-70 পিস ডিম পাচ্ছি দৈনিক, 60 থেকে 70 পিস।
60 থেকে 70 পিস। এটা কি প্রতিদিনের ডিম প্রতিদিন আবার এরকম তা দেওয়ার জন্য তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন হাঁস যেগুলো তাওয়া লাগ দিছে সেগুলোর নতুন ডিম দিয়ে দেওয়া হচ্ছে। পুরাতন যে হাঁসগুলো তাওয়ার থেকে বাচ্চা উঠতেছে সেগুলো আবার এই পাশে আর একটা ঘর আছে, আমরা ওইখানে দিয়ে দেই ওই হাঁসগুলো তাওয়া ভাঙানোর জন্যে।
আচ্ছা আচ্ছা,
তার কারণ এর ভেতর রাখলে ওই নতুন ডিমের উপরেই আবার পুরাতন হাঁসগুলো যেই বসে, এবং একটা হাঁস যদি দীর্ঘদিন তাওয়া দেয় তাহলে হাঁসটা অসুস্থ হয়ে যাবে।
হুম। আচ্ছা, এই যে প্রতিদিন আপনার কতগুলো বাচ্চা এখন উঠছে?
প্রতিদিন এখন আমি বাচ্চা পাচ্ছি 40-50 পিস করে বাচ্চা পাচ্ছি।
40 থেকে 50 পিস।
জি, চাহিদা খুব ভালো।
চাহিদা কেমন এই বাচ্চা? খুব। আপনি যখন শুরু করলেন এইভাবে একটা বাণিজ্যিক খামার, অনেক সুন্দর কিন্তু হয়েছে। সচরাচর কিন্তু এত বড় খামার চীনা হাঁসের পাওয়া খুবই কঠিন। তো সেক্ষেত্রে যখন শুরুটা করলেন কেমন ছিল?
শুরুটা ছিল ভালো, আনন্দদায়ক, কিন্তু মাঝখানে একটু চাপ হয়ে যায়। তার কারণে এই হাঁসগুলো ডিম দিতে অনেকটা সময় নেয়।
কতদিন তাও
দেখা যাচ্ছে আপনার 8-9 মাস সময় নেয় ডিম দিতে, 8 থেকে 9 মাস, মাঝে মাঝে 10 মাসও লেগে যাবে।
8 থেকে 9 মাস। আচ্ছা,
কিন্তু বিষয় হচ্ছে এই 10 মাসের পেছনে খরচ করতে হবে। আমার এই ধারণাটা ছিল না যে এতদিন টানা লাগবে।
হুম,
তো তারপরেও যখন আমি ব্যবসায় নেমেছি তখন তো আমার এর একটা শেষ পরিণতি দেখতে হবে।
অবশ্যই।
এখন সেইখান থেকে আমি এদের পেছনে অনেক পয়সা খরচ করছি। 300 হাঁসের পেছনে প্রায় 6 লাখের মতো টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে।
এত টাকা?
হ্যাঁ, তার কারণ একটা একটা হাঁসে আপনার 7 থেকে 8 টাকা খায় দৈনিক।
আচ্ছা,
এখন হিসাব করে দেখেন 8-9 মাস একটা হাঁসের খাওয়াইতে গেলে কত টাকা লাগে।
অনেক টাকাই। আচ্ছা,
কিন্তু এ হাঁসগুলো কিন্তু এই দামে বিক্রি হবে না, তার কারণ এর থেকে বাচ্চার থেকে বাচ্চা উৎপাদন করে এই হ্যাঁ তবেই লাভবান হওয়া সম্ভব।
তবেই লাভবান হওয়া সম্ভব।
কিন্তু আমি এতদিন পর্যন্ত দেখা যাচ্ছে যে কষ্ট করে এই পর্যন্ত এসছি, এখন বাচ্চা উৎপাদন হচ্ছে।
তাতে এখন কেমন ইনকাম হচ্ছে আপনার?
এখন আল্লাহর মর্জি ধরেন আমার দৈনিক খরচ আছে 1500 টাকা, আমার 15 থেকে 20টা বাচ্চা হইলে আমার খরচের টাকা কভার হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে।
আর সামনে যে 25-30টা বাচ্চা থাকতেছে, তাতে 25-30টা বাচ্চা, 30টা বাচ্চার দাম ধরেন আপনার সর্বনিম্ন 2500 টাকা।
এটা আপনার ইনকাম হচ্ছে 2500 টাকা,
তা 2500 টাকা হইলে দৈনিক 2500 টাকা হইলে মাসে আসে 75,000 টাকা।
75,000। আচ্ছা, 3 25 75, মানে মাসিক ইনকাম এখন আপনার 75,000 টাকা।
এখন আল্লাহর মর্জি খুব আমার 70-75 হাজার টাকা ইনশাল্লাহ আসে।
আচ্ছা, এটা তো বাড়তেও পারে, ইনকামটা তো বাড়বে,
হ্যাঁ, যখনই বাচ্চার উৎপাদন বাড়বে তখন ইনকাম বাড়বে।
মানে উৎপাদন কিন্তু অলরেডি বাড়ছে।
উৎপাদন অলরেডি বাড়ছে এবং শুরু হয়ে গেছে এক কথায়।
আচ্ছা, আপনার কি প্যারেন্টস এতগুলোই ছিল না আরো বেশি ছিল?
যে প্যারেন্টস এতগুলো ছিল, আর কিছু রেডি হাঁস করছিলাম 500-র মতো, সে হাঁসগুলো বিক্রি হয়ে গেছে। আমার সাইডে আর একটা জায়গা আছে, ওইখানে রেডি হাঁসগুলো মাংসের জন্য রাখছিলাম, সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন আবার নতুন করে কিছু মাংসের জন্য অন্য সাইডে আছে।
অনেক ধন্যবাদ ভাই। আমরা যদি একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক, সচরাচর বর্তমান বাংলাদেশে এত বড় চীনা হাঁসের বাণিজ্যিক খামার খুবই কমই রয়েছে। আপনারা অনেক উদ্যোক্তাই চেয়েছেন সুবিশাল করে এই চীনা হাঁসের খামার করার জন্য, কিন্তু এর মৃত্যু হার বেশি হওয়ায় আপনারা কিন্তু অনেকেই মাঝপথে গিয়ে বা এট এ টাইম গিয়ে আপনারা হিমশিম খেয়ে যাচ্ছেন যে চীনা হাঁসের খামার করা খুবই দুঃখজনক। এর কিছু কারণ রয়েছে, আপনারা কিভাবে লসের সম্মুখীন হচ্ছেন বা কেন বাচ্চা মারা যাচ্ছে, এটার কিন্তু একটা বিশেষ কায়দা কৌশল বা কারণ রয়েছে। সেটা হচ্ছে যে যারা ইনকিউবেটর বা একটা অন্যরকম পদ্ধতিতে, অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে যে কারেন্টের মাধ্যমে হিট দিয়ে বা ছোট ইনকিউবেটর মেশিনে তারা হিট দিচ্ছে, অনেকে বড় ইনকিউবেটর হিট দিচ্ছে, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে এই বাচ্চাগুলো যখন উৎপন্ন করা হয়, সেই বাচ্চাগুলো আপনাদের খামারে যাওয়ার পরে কিন্তু আবহাওয়াজনিত কারণে বেশ কিছু বাচ্চা নষ্ট হয়ে যায় এবং আপনাদের মনও নষ্ট হয়। সেক্ষেত্রে অ্যাট এ টাইম দেখা যায় যে খামারটাই শূন্যে পরিণত হয়। আজকে যে খামারটি নিয়ে কথা বলছি বা যেখানে বাচ্চা উৎপাদন হচ্ছে, সম্পূর্ণ সনাতন পদ্ধতি। অর্থাৎ আমরা ছোটবেলায় দেখেছি, বা আপনারা যারা আমার চাইতেও বয়স্ক রয়েছেন তারা কিন্তু অবশ্যই ছোটবেলায় দেখেছেন যে মা খালারা কিন্তু এরকম ভাবেই, মানে হাঁস দিয়ে হাঁসের বাচ্চা, মুরগি দিয়ে মুরগির বাচ্চা, এরকম একটা নির্দিষ্টমূলক তাপমাত্রায় তারা বাচ্চা উৎপাদন করতো এবং সেই বাচ্চাগুলো কিন্তু খুব সুস্থ সবল এবং সুন্দরভাবে লালন পালন করা যেত এবং সেখান থেকে অনেকেরই লভ্যাংশটা বেশি হতো। সেই একই পদ্ধতিতে আজকে যিনি উদ্যোক্তা রয়েছেন উনি কিন্তু লালন পালন করছেন এবং এই বাচ্চাগুলো কতটুকু নিরাপদ হতে পারে আপনার খামারের জন্য সেটা জানবো এবং আপনারা যারা খামার করে লসের সম্মুখীন হচ্ছেন কেন হচ্ছেন, কি ঔষধপত্র প্রয়োগ করতে হয় সেটাও জানবো। আমি শুরুতে যেমনটি বলেছি যে আজকের উদ্যোক্তার কাছ থেকে সবই জানার চেষ্টা করব, সঙ্গে থাকুন। তো ভাইজান, আমরা তো অনেক কথাই শুনলাম, আপনার শুরুটা কেমন এবং ডিমের পারছেন বা কতগুলো দিয়ে কিভাবে শুরু করছেন।
জি
এবার একটু আমরা একটু যেতে চাই যে বর্তমান বাংলাদেশে চীনা হাঁসের খামার করে অনেকেই লসের সম্মুখীন হচ্ছে, এটার প্রধান কারণটা কি আপনাদের দৃষ্টিতে, এটা একটু জানতে চাই।
জি জি।
চিনা হাঁসের খামার করে মূলত লসের কারণ আছে কিছুটা, যেগুলো মানুষকে খেয়াল করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এগুলো না জানার কারণে, না বোঝার কারণে মানুষ লসের সম্মুখীন হয়।
সেটা আমরা একটু জানতে চাই।
আপনি যে বিষয়ে কিছু করবেন আগে সেই বিষয়ে জানেন, জানার পরে সেই বিষয়ে কাজ করেন। যাই হোক, এখন এর প্রধান কাজ হলো আপনাকে সময় মতো ভ্যাকসিনগুলো দিতে হবে। ভ্যাকসিনগুলো আপনি যদি দেন তাহলে আশা করা যায় আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, রোগ ব্যাধি মুক্ত থাকবে। আর আপনি যদি ভ্যাকসিন না দেন তাহলে দেখা যাচ্ছে হাঁস খুব ভালো আছে, হঠাৎ করে দেখা যাচ্ছে হাঁস অসুস্থ হয়ে গেছে, হাঁস মারা যাচ্ছে। আপনার সেক্ষেত্রে
এটা যে কোনো বয়সে গিয়ে হতে পারে।
হ্যাঁ, যে কোনো বয়সে গিয়ে হতে পারে, তার কারণ রোগ ব্যাধির কোনো বয়স নেই, ওটা যে কোনো বয়সে হতে পারে।
আচ্ছা, ভ্যাকসিন আমরা কতদিনে করতে পারি?
ভ্যাকসিন আপনাকে হাঁসের মূলত দুইটা ভ্যাকসিন মেন ভ্যাকসিন, একটা হচ্ছে duck প্লেগ আর একটা হচ্ছে duck কলেরা। আপনার duck প্লেগ প্রথম ডোজ আপনার 25 থেকে 30 দিন বয়সে দিতে হবে, দ্বিতীয় ডোজ আপনার 40 থেকে 45 দিন বয়সে দিতে হবে। এই দুটো ভ্যাকসিন যদি নিয়মিত দেওয়া হয়, তারপরে যদি আপনি ব্রিড করতে যান তাহলে পরপর 5 থেকে 6 মাস বয়সে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, কিছু কিছু উদ্যোক্তা আছে যারা আপনারা রেডি করে মাংসের জন্য বিক্রি করে, তাদের জন্য আর লাগবে না, ওই দুটোই যথেষ্ট।
আচ্ছা, এই দুটোই, দুটো করতে হবে, এটা নিশ্চিত,
হ্যাঁ, আর দুটো করতে হবে এটা নিশ্চিত। তারপরে যদি ডিম পাড়ানোর জন্য রাখে, তারপর 5 থেকে 6 মাস পর পর তাকে ভ্যাকসিন করাই লাগবে, যদি হাঁসগুলোকে রোগমুক্ত করতে চায়, রাখতে চায়।
অবশ্যই করতে হবে,
আর 6 মাস আপনার 60 দিন বয়সে যেই দিতে হবে আপনার duck কলেরা, 75 দিন বয়সে যেই দিতে হবে duck কলেরার বুস্টার ডোজ দিলে ওখান থেকে 6 মাস আপনার হাঁস কলেরা থেকে সেফ থাকবে। আবার যখন 6 মাস চলে যাবে তখন আপনাকে 6 মাসের আগে 5 মাসের যখন বয়স হবে তখন আবার এক ডোজ করে আপনার duck কলেরা আর ওদিকে duck প্লেগ, এই দুটো ভ্যাকসিন দিয়ে দিলে আবার সামনে আপনার 5 থেকে 6 মাস আপনার হাঁসগুলো নিরাপদ থাকবে।
মানে দুটোই আবার করতে হবে, নিরাপদ। আর এমনি যদি কোনো অসুস্থতা, যেমন ঠান্ডা বা বোর্ডিং এ কি কি সমস্যা হয় বা কি ঔষধ প্রয়োগ করেন?
হ্যাঁ, আর একটা জিনিস আছে, ঠান্ডাজনিত সমস্যা হয়, সেটা হচ্ছে তাহলে আপনাকে প্রথম স্টেপে ব্রঙ্কোভেট নামে একটা মেডিসিন আছে, ব্রঙ্কোভেট, এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন।
ব্রঙ্কোভেট।
দেখার পরে 2-4 দিন ব্যবহার করলেন, যদি আপনার তাতে ভালো না হয় তারপরে আপনি অ্যান্টিবায়োটিকে যাবেন।
অ্যান্টিবায়োটিকের মধ্যে যেমন আপনারা কি কি ইউজ করেন?
অ্যান্টিবায়োটিকে দিতে হবে আপনাকে ডক্সিভেট দিতে হবে, ওর সাথে টিলমাইকোসিন দিতে হবে, আর ওর সাথে আপনার এই যে ব্রঙ্কোভেটটা দেবেন। এই তিনটে ওষুধ এক সপ্তাহ, 5 দিন থেকে এক সপ্তাহ চালাইলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার ঠান্ডা
ঠান্ডা জনিত আর কোনো সমস্যা হবে না।
জনিত আর সমস্যা থাকবে না।
আচ্ছা, এই চিনা হাঁসে মূলত আপনি কোন রোগটা বেশি ফেস করতেন, মানে এই রোগে আপনার ক্ষতি হয়েছে বা এই রোগটা বেশি হয় খামারে, কোনটা?
এর মূলত সবচেয়ে বড় সমস্যা হলো duck প্লেগ।
হুম।
duck প্লেগ যদি আপনার খামারে লাগে তাহলে সেক্ষেত্রে হাঁস টিকানো খুবই কষ্টকর এবং অনেক ব্যয়বহুল চিকিৎসা।
আচ্ছা,
সেক্ষেত্রে চেষ্টা করতে হবে যাতে রোগ না লাগে।
তাই না?
আপনি যদি একটা ভ্যাকসিনের দাম হচ্ছে 100 ভ্যাকসিনের দাম 50 টাকা, আপনি যদি 50 টাকা দিয়ে যদি আপনি রোগ মুক্ত রাখতে পারেন তাহলে আপনি 20,000 টাকা খরচ করবেন কেন?
আচ্ছা
আপনার রোগ লেগে গেলে কিন্তু দুইটা সমস্যা, একটা হলো প্রচুর টাকা যাবে ঔষধে, হাঁস মারা যাবে, আর দ্বিতীয়ত হলো এই হাঁসগুলো আবার প্রোডাকশানে আসতে গেলে 2-3 মাস চলে যাবে, শুধু খাওয়াইতে হবে, ও কিন্তু ওর থেকে কোনো বেনিফিট আসবে না, ডিম দেবে না।
আচ্ছা,
আবার ওই ডিমের উপযুক্ত করতে গেলে আপনাকে আরও কমপক্ষে 3 মাস ওদের খাওয়ানো লাগবে। তাহলে কয় মুখে লস, এক হলো হাঁস মারা যাচ্ছে, এক হলো তাদের খাদ্য খাবার লাগতেছে, আবার ডিম দিচ্ছে না। এখন আপনি সামান্য বেশি তো না, 100 হাঁসের জন্য সরকারি হসপিটাল যেগুলো পশু হসপিটাল আছে ওখানে duck প্লেগের ভ্যাকসিন পাওয়া যায় মাত্র 50 টাকা দাম, যেগুলো আপনার 80 থেকে 100 হাঁসের দিতে পারবেন।
হুম, অবশ্যই।
আপনারা সেইটা করেন, করলে রোগ মুক্ত থাকবেন এবং ভালো থাকবেন।
নতুন উদ্যোক্তাদের কি বলতে চান যারা বাচ্চা দিয়ে খামার করে ভালো থাকতে চায় বা আপনার মতো বাণিজ্যিক করতে চায়?
হ্যাঁ, নতুন উদ্যোক্তাদের আমি বলতে চাই যে এটা একটা লাভজনক ব্যবসা। আর আপনারা সবাই জানেন, এটা আমার নতুন করে বলা লাগবে না, যে চীনের হাঁসের গোশের চাহিদা কিন্তু কম নেই, বাজারও কম নেই, দামও কম নেই।
আচ্ছা,
এর একটা চাহিদা সবসময় থাকে এবং মানুষ খুব পছন্দ করে খায়, যে কারণে এটা যে কেউ করতে পারে আর এতে লস নেই। এগুলোকে যদি ঠিকভাবে পরিচর্যা, ঠিকভাবে খাদ্য খাবার দিয়ে যদি সেভাবে তারা প্রতিপালন করতে পারে, আপনার 3 মাসের ভেতরে মদ্দা হাঁসগুলো, যেগুলো ওই মদ্দা হাঁস বলি আমরা, ওগুলো আপনার 3.5-4 কেজি পর্যন্ত হয়ে যাবে, 4.5 কেজি হয়ে যাবে। মেয়ে হাঁসগুলো একটু ছোট, এগুলোর ওজন হয় 2 থেকে 2.5 কেজি ওজন হয় 3 মাসে। এখন আপনারা হিসাব করে দেখেন। আর এদের খাদ্য খাবার আমরা যেটা খাওয়াই সেটা হচ্ছে বিভিন্ন, যেমন কুড়া আছে, খুদ আছে, সামান্য ফিড আছে, পালিশ আছে।
মানে প্রাকৃতিক খাবারের পাশাপাশি এগুলো দিচ্ছেন।
প্রাকৃতিক খাবারে দিয়ে আমাদের খাবারের কস্ট আছে 35 টাকা কেজি আসে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কেউ 100 ভাগ ফিড খাওয়াই করতে যাবেন না। যখনই কেউ 100 ভাগ ফিড খাওয়াই করতে যাবেন তখন কিন্তু আপনাদের চালান বাঁচবে না, লস হবে অনেক। তবে আপনারা যদি করতে চান কি কি খাবার লাগে, কি কি পরিমাণ লাগে, সেগুলো আমি দিতে পারবো, সমস্যা নেই, বলতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন এবং আমরা দোয়া করি যে আপনার এই প্রতিষ্ঠানটি আরো বড় হোক এবং এখান থেকে অনেক নতুন নতুন উদ্যোক্তার সৃষ্টি হোক এবং আপনার বিজনেসটাও অনেক ভালো চলুক, সেই সাথে আপনিও অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা, এতক্ষণে শুনছিলাম যিনি আজকের উদ্যোক্তা ছিলেন, খুব সুন্দর করে যে চীনা হাঁসের খামারটি স্থাপন করেছেন, যেখান থেকে অনেক লভ্যাংশই এখন পাচ্ছেন তিনি। উনি প্রতি মাসে প্রায় 75,000 টাকা এখান থেকে ইনকাম করছেন। সেক্ষেত্রে ওনার ইনকাম সোর্সটা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। তাই নতুন বা তরুণ উদ্যোক্তাদেরকে আহ্বান করতে যাচ্ছেন যে আপনারা আসুন, এই চীনা জাতের হাঁস লালন পালন করুন এবং খুব সহজলভ্যভাবে লালন পালন করা যায় এবং এই হাঁসগুলো আপনি পানিবিহীনভাবেও লালন পালন করতে পারবেন। যদিও অল্প একটু পানির ব্যবস্থা থাকলে অবশ্যই খুব ভালো এবং সুন্দর হতে পারে। আমরা অনেকেই অনেকভাবে খামার স্থাপন করতে গিয়ে লসের সম্মুখীন হয়েছি। তাই আজকের উদ্যোক্তা বলেছেন যে যে বিষয়টি আপনি স্থাপন করতে যাচ্ছেন সে বিষয়ে অবশ্যই একটু জ্ঞান অর্জন করতে হবে। তাই সঠিক পরামর্শ নিয়ে সঠিক পন্থা অবলম্বন করে খামার ব্যবস্থাপনায় আসুন, অবশ্যই খামার ব্যবস্থাপনা আপনার জন্য লাভজনক হবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনার সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।